বাড়িতেই বানিয়ে নাও ইস্ট বন্ধুরা, আর সেই ইস্ট দিয়ে বানিয়ে নাও বার্গার, পাউরুটি, পিৎজা, যা ইচ্ছে হবে তাই। খুব সহজেই দুটি উপকরণ দিয়ে, মাত্র দুটি উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে বাড়িতে বানিয়ে নাও ইস্ট। তো welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। তো চলো বন্ধুরা, দেখে নিই আমি কি দিয়ে আজ ইস্ট বানালাম। তো দেখো, গ্যাসে আমি একটা বাটি বসিয়ে দিয়েছি আর তার মধ্যে ছোট্ট একটি বাটির মাপে হাফ বাটি জল গরম করতে বসিয়ে দিয়েছি। তবে বন্ধুরা, আমিও জানতাম না ইস্ট বানানো, আমিও একটা ভিডিওকে উপসরণ করে তারটা দেখেই বানিয়েছি। দেখি কতটা সঠিক হয়। খুব বেশি গরম করি নাই, উষ্ণ গরম করে নামিয়ে নিয়েছি বড় একটি বাটিতে। তার মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ চিনি। দিয়ে চিনিটা পুরো গুলে নিতে হবে, যাতে চিনিটা দানা না থাকে, যাতে পুরো গলে যায় সেইভাবেই কিন্তু পুরো গুলিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার কিন্তু চিনিটা পুরো গুলে গেছে, দেখো, দেখলেই বুঝতে পারছো। তো আমি যে চামচে মেপে চিনি দিয়েছি সেই চামচে মেপেই আমি দেব ময়দা। প্রথমে 2 চামচ ময়দা দিয়ে দেব, দিয়ে ভালো করে গুলে নেব। বন্ধুরা, ভিডিওটি যেভাবে দেখিয়েছে আমিও চেষ্টা করছি সেভাবেই ঠিক সেম ফলো করে সেভাবেই বানানোর। তো অবশ্যই বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। 2 চামচ ময়দা কিন্তু আমার পুরো ভালোভাবে গুলে গেছে। আমি এর মধ্যে আরও 2 চামচ ময়দা দেব একই চামচে। তো এটাও খুব ভালো করে গুলে নেব।
তো ময়দাটা দেখো আমার খুব সুন্দরভাবে গোলা হয়ে গেছে। বন্ধুরা, এই ইস্ট তৈরি করার জন্য আমি যে ভিডিও দেখেছিলাম সে করেছিল শীতের শুরুতে এবং খুব একটা ঠান্ডা ছিল না, আর আমি খুব বেশি শীতে বানাচ্ছি, তাই জন্য আমি অনেকটা টাইম রাখতে হবে। কম করে আমি এই ইস্টটা 20 ঘন্টা রেস্টে রাখবো। আর যার আমি ভিডিও দেখেছি সে করেছিল 5 ঘন্টা, 5-6 ঘন্টার মধ্যে তার ইস্ট পুরো রেডি হয়ে গেছিলো। আমি কিন্তু এটা পাক্কা 20 ঘন্টা রাখবো, যেহেতু খুবই কনকনে ঠান্ডা এখন। তো এখন আমি বিকেল 4টে আমি তৈরি করলাম, করে এইভাবে প্লাস্টিক দিয়ে ঢাকা দিলাম। যেহেতু উষ্ণ গরম আছে জলটা, তাই প্লাস্টিক মুড়িয়ে দিলে ভাপটা ওর মধ্যে পড়তে পারে, সেই কারণে আমি প্লাস্টিকটার ওপরে একটু ফুটো করে দেব, যাতে বাষ্পটা ওর মধ্যে না যেতে পারে, সেই কারণে। সাথে সাথেই কিন্তু বাষ্প হয়ে গেছিলো, তাই আমি ফুটো করে দিলাম। দিয়ে খুব সুন্দর করে ঢেকে এটা আমি একটি মোটা জিনিস দিয়ে, এবারে আমি এটা একটি মোটা গরম জিনিস দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। পরের দিন আমি দুপুরবেলা 2টোর সময়, মানে আমি 22 ঘন্টা রেখেছি। তো দেখি বন্ধুরা কেমন হয়েছে। তো বন্ধুরা দেখো, ইস্ট আমি অন্যদের মানে বন্ধুদের যেটা দেখেছি, যে ভিডিওটি আমি দেখেছি ওখানে কিন্তু দেখিয়েছে বাবলস, বাবলস হয়েছে, অনেক ফুপড়ি উঠেছে, কিন্তু আমার তো কিছুই হলো না। 20 ঘন্টার জায়গায় আমি 22 ঘন্টা রেখে দিলাম, যেমনকে তেমনই রয়েছে। তো জানি না বন্ধুরা ইস্টটা পারফেক্ট হলো কি না, আর এই ইস্টে কোনো কাজ হবে কি না। তো দেখা যাক, আমি এতে একটি খাবার তৈরি করে দেখি, কারণ সেই বন্ধুও এই ইস্ট দিয়ে খাবার তৈরি করে দেখিয়েছে। হ্যাঁ, সেই বন্ধু দেখিয়েছে একটি খাবার রান্না, পাউরুটি তৈরি করে, তো আমিও সেইভাবেই তৈরি করছি। তো দিয়ে দিলাম নুন আর অল্প করে ময়দা দিলাম, খুব বেশি না, যতটা পরিমাণে লাগবে এইটার মধ্যেই মাখবো, আমি আর জল ব্যবহার করব না। দেখা যাক কি হয়, হয় কি না আদৌ।
হয়তো ওরা গরমের সময় করেছিল বলে তাই ওদেরটা বাবলস উঠেছিল, আমারটা ওঠে নাই। কিন্তু যাকগে, সেটা নিয়ে আমি মন খারাপ না করে ওর মধ্যে এক বাটি ময়দা দিয়ে পুরো ইস্টটার মধ্যেই আমি এক বাটি ময়দা দিয়ে পুরো মেখে নিচ্ছি। তো একটু নরম করেই মেখে নেব। আমি কিন্তু এর মধ্যে আর কিছুই ব্যবহার করলাম না, শুধুই কিন্তু একটু নুন দিয়েছি। আর ওপর দিয়ে বেশ দেখো ভালো করে মাখা হয়ে গেছে। আর ওপর দিয়ে দিয়ে দেবো আমি ওই বাটার একটু গরম করে নিয়েছি। এখন যেহেতু শক্ত হয়ে যাচ্ছে, ঘি বলো যাই বলো, সে কারণে আমি একটু বাটার গরম করে ওপর দিয়ে দিয়ে ভালো করে এটা আমি 10 থেকে 15 মিনিট আবারও ঢেকে রেখে দেব। দেখা যাক কী হয়, আদৌ আমি বার্গারটা বানাতে পারি কি না আমার তৈরি করা ইস্ট দিয়ে। তো বন্ধুরা, একটু নরম হয়েছে এবং খুব একটু সফট হয়েছে মনে হচ্ছে। তো দেখা যাক, খাবারটা ফাইনালি তৈরি করে দেখি কি হয়। তো বন্ধুরা, দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছো, একটা লাইক করতে ভুলে গেছো, তো প্লিজ একটা লাইক করে দিও। তো দেখো ময়দাটা আমি ভালো করে আরও একটু থেসে নিচ্ছি, নিয়ে এটা আমি বার্গার সাইজে কেটে আমি রেস্টে রেখে দেবো কিছুক্ষণ। জানি না শেষ পর্যন্ত আদৌ বার্গার হবে কি না, তো দেখা যাক। তো দেখো এখানে আমি একটা ফ্রাইং প্যানে মানে প্যানের মধ্যে একটু বাটার আগে থেকে লাগিয়ে নিয়েছি, আর ওটার মধ্যেই আমি লেচিগুলো কেটে এভাবে গোল গোল করে ঠিক বার্গার সাইজে রেখে দিচ্ছি, কারণ এটাতেই আমি বানাবো সেই কারণে। তো দেখো বন্ধুরা, আমি 15 মিনিট পরে ঘুরে এসেছি, তো একটুখানি ফুলেছে, আমার মনে হলো গোল গোল হয়েছে, একটু ফুলে বড় হয়েছে। তো এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে দেব, একদম লো আছে। আমি ঢাকা দিয়ে কম করে 3 মিনিট রেখে দেব। একদম কিন্তু আঁচটা কমিয়ে দিয়েছি। আর ওপর থেকে একটু ওই বাটার ব্রাশ আমার হাতের সামনে ছিল না, তাই আমি ওপর দিয়ে হাত দিয়ে বাটার লাগিয়ে দিচ্ছি, যাতে ওপরটা একটু তেলাক্ত ভাব হয় এবং দেখতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি তিল, সাদা তিল।
এবার আমি ঢেকে কম করে 2 থেকে 3 মিনিটের মতো আমি ঢেকে রাখবো। আমি 2 মিনিট পর ফিরে এসেছি। তো দেখো পেছনটা কিন্তু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ওপরটা একটু উল্টে দিচ্ছি যাতে ভালো করে সেঁকা হয়ে যায়। তবে বন্ধুরা, হয়তো এই ইস্টটা গরমের দিনে বানালে পারফেক্ট হতো। আমি যেহেতু কনকনে ঠান্ডার দিনে বানিয়েছি সেই জন্য বোধ হয় ইস্টটা ঠিকঠাক হয় নাই, তবে হয়েছে। বার্গারগুলো কিন্তু দেখতে ভালোই হয়েছে এবং খেতেই খারাপ হয় নাই, ভালোই লেগেছে। তো দেখতে থাকো বন্ধুরা, আর কমেন্টে জানিও কেমন হয়েছে। ঘরে তৈরি করা ইস্ট দিয়ে বার্গারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর নতুন যদি কোনো বন্ধু এসে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটির রেসিপি কেমন হয়েছে, কেমন লাগে কমেন্টে জানাতে ভুলে যেও না। যদি এই চ্যানেলের রেসিপিগুলো ভালো লেগে থাকে, চ্যানেলটির সাথে থেকে চ্যানেলটিকে সাপোর্ট দিয়ে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো সবাই। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে, কিন্তু খেতেও সুন্দর হয়েছিল। হয়তো ইস্ট বাবলস ওঠে নাই বলে আমি ভাবছিলাম ঠিকঠাক হবে না, হয়েছে। তো ঘরে ইস্ট না থাকলে এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারো তোমরাও খুব সহজে। আর বার্গারগুলো দেখো ভেতরটা কিন্তু খুব সুন্দর পঞ্জি হয়েছে। একদম গরম অবস্থায় আমি ছিঁড়ছি এক হাত দিয়ে, সেই জন্য অসুবিধে হচ্ছে। ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের বাড়িতে বানানো ইস্ট দিয়ে বার্গারটি কেমন হয়েছে জানাতে কেউ ভুলে যেও না। খুব সহজে সামান্য দুটি উপকরণ দিয়ে বাড়িতেই বানিয়ে ফেলেছি ইস্ট। হয়তো কেনা ইস্টের মতো অতটা ঠিকঠাক না হলেও মোটামুটি হয়েছে, তাতেই আমি খুশি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি আজকের এই রেসিপি ভালো লেগে থাকে, যদি আজকের বার্গারটি ভালো লেগে থাকে, শেয়ার করে নিও বন্ধুবান্ধবের মাঝে সবাই।